হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নাম্বার পঁয়ত্রিশ। শ্রেয়ান স্বধর্ম বিগুণা পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম বয়া ভয়াবহ। শ্রেয়ান মানে শ্রেষ্ঠ, স্বধর্ম মানে স্বধর্ম, বিগুণ দোষযুক্ত, পরধর্মাৎ অন্যের জন্য নির্দিষ্ট ধর্ম থেকে, স্বনুষ্ঠিতাৎ উত্তম রূপে অনুষ্ঠিত, স্বধর্মে স্বধর্মে, নিধনম নিধন, শ্রেয় মানে ভালো, পরধর্ম মানে অন্যের ধর্ম, ভয়াবহ বিপজ্জনক। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেষ্ঠ। স্বধর্ম সাধন করতে গিয়ে নিধন হলেও ভালো, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। তাৎপর্য: পরধর্মের আচরণ না করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে স্বধর্মের আচরণ করা উচিত। জড় প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবার জন্য সদ্গুরু যে আদেশ দেন সেটি পারমার্থিক কর্তব্য। কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ করা না করে মৃত্যুকাল পর্যন্ত সকলের স্বধর্মেই নিষ্ঠাবান থাকা উচিত। জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে, কিন্তু শাস্ত্রীয় নির্দেশগুলি পালন করার নীতি সবসময়ই অনুষ্ঠাতার জন্য মঙ্গলজনক। মানুষ যখন জড় প্রকৃতির গুণের অধীনে থাকে তখন তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা উচিত এবং অপরকে অনুকরণ করা উচিত নয়। যেমন সত্যগুণে স্থিত ব্রাহ্মণ স্বভাবত অহিংসা পরায়ণ, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয়ের জন্য হিংসা অনুমোদন করা হয়েছে। তাই অহিংসা পরায়ণ ব্রাহ্মণের অনুকরণ না করে হিংসার নীতি অবলম্বন পূর্বক মৃত্যুবরণ করাই ক্ষত্রিয়ের জন্য শ্রেয়।
চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু তা ক্রমান্বয়ে সাধন করতে হয়, আকস্মিক আকস্মিকভাবে নয়। তবে জড়গুণের প্রভাব মুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় স্থিত হলে সদ্গুরুর নির্দেশ অনুসারে সব রকমের কর্ম সম্পাদন করা যায়। কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারেন অথবা ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারেন। অপ্রাকৃত স্তরে জড়জগতের মতো শ্রেণী বিভাগ প্রযোজ্য নয়। যেমন একজন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র পরবর্তীকালে ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন, আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম পরবর্তীকালে একজন ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হওয়ার জন্য তারা এইভাবে আচরণ করতে পেরেছিলেন, কিন্তু প্রাকৃত স্তরে জড় প্রকৃতির গুণ অনুসারে কর্তব্যকর্ম পালন করতে হবে। আবার যুগপৎভাবে অবশ্যই কৃষ্ণ ভাবনায় স্থিত হতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয়।